আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা সম্পূর্ণ কাঠের তৈরি, আর প্লাস্টিক দিয়ে এভাবে উপরে পাতা সিস্টেম করছে।
এটি সম্পূর্ণ প্লাস্টিক,
আর এটা হলো ঝুলন্ত অবস্থায় গোল্ডেন কালার।
দেখতে দেখা যায় গোল্ড,
এটা দূরের থেকে দেখলে মনে হয় ঝুলন্ত অবস্থায়, কিন্তু পরে দেখলাম যে তার দিয়ে এমন নিখুঁতভাবে বাঁধা হয়েছে, মানে বোঝার উপায় নাই। আর এই সমস্ত আমার মনে হয় কাতারের আর কি লোগো, বিভিন্ন হয়তো খেলার লোগো আর কি এটি। তবে আমার অত ধারণা নাই, আমি এটি অতটা বুঝি নেই যে এটা কি এইসব। তবে আগে এই কাতার দেশেরই লোগো আর কি, বিভিন্ন কোম্পানির বা খেলার অনেক আদিকালের হতে পারে। আর এটা হলো মজার বিষয়, দূরের থেকে দেখলে মনে হয় এরা ঝুলন্ত অবস্থায়, কিন্তু দেখলাম যে তার দেয়া সুন্দরভাবে আটকানো আছে।
দেখতে মনে হয় সুড়ঙ্গের উপর আছে, কিন্তু যে কত শয়ে শয়ে তার দেয়া এমন ভাবে আটকায় রাখছে, মানে বোঝার উপায় নেই।
মানে কাতার আসলে আপনি দেখবেন এত সুন্দর একটা জায়গা, এয়ারপোর্টের ভিতরে অনেক সুন্দর, আর পরিবেশটা অনেক ভালো। আর সেবার দিকটা দিক সেবার দিকে দেখলে তো কাতার অনেক ভালো সেবার ভিতর, মানে কাতার আসলেই বোঝা যায়। এটা হলো উপর থেকে একটু ভিডিও করছিলাম। আচ্ছা আচ্ছা, মানে তারপরে যে এর পাশেই হলো গাড়ি রাখছে, গাড়িটা অনেক সুন্দর। মানে কেউ যদি গাড়ি কিনতে চায় এখান থেকে কিনতে পারবে, যার টাকা আছে তাই সব কিছুই করতে পারে। আর পিছনে এলইডি আছে, গাড়ির গতি দেখাচ্ছে। আর এটা মনে হয় সম্ভবত বিএমডব্লিউ গাড়ি, হ্যাঁ বিএমডব্লিউ গাড়ি। তবে গাড়ি দুটাই সাদা, অনেক সুন্দর গাড়ি। আর তার পাশেই আবার এই কাঠের তৈরি একটা ভাসমান আছে, কাঠের, সম্পূর্ণ কাঠের। এটা কি মানে কোনো কিছু বোঝা যাচ্ছে না যে কি জিনিসটা, মানুষ তো নয়, তবে কালার করছে, তবে সম্পূর্ণ কাঠের। এটা কাঠ দিয়ে তৈরি, এমন ভাবে তৈরি করছে মানে দেখলে আপনি চোখ জুড়ে যাবে।